দাদা গাড়ি নিয়ে হলো।
হ্যাপি বার্থডে, গাড়ির হ্যাপি বার্থডে, হ্যাঁ হ্যাঁ, হ্যাপি বার্থডে গাড়ি, হ্যাপি বার্থডে গাড়ি, হ্যাপি
এই যা,
হ্যাঁ
দাও দাও, করো।
ও যাবে না। সব নাই কে রে?
ও বাবা,
ইসকনের লোক।
ওটা কি
হ্যাঁ, তো অনেকদিন আমরা ব্লগ করিনি। এই যে দেখো ডিনা কি বলছে, বড় হয়ে গেছে ডিনা। হ্যাঁ, আর এই দেখো ইনা, ইনা আর ডিনা। এই দেখো আমরা আজকে এসেছি মাদার সাথে, কারণ আছে, কারণ আছে, তাই না ইনা?
ওটা ওটা বলা যাবে না, ওটা বলা যাবে না।
হ্যাঁ, তো চলো তোমাদের দেখাবো কি কারণ আছে, কেন আমরা এসেছি। এই দেখো, এই দেখো, এই দেখো দাদাকে নিয়ে কি করছে দেখো, এই দেখো দাদাকে নিয়ে কি করছে। হ্যাঁ, এই যে আমাদের মাস্টার সাহেব জলের বোতল নিয়ে, এই যে ঠাম্মা, ঠাম্মা, ও ঠাম্মা এদিকে তাকাও, হাই হ্যালো করো।
তারা তো বার করা মরছে গাড়ি থেকে বার করা। হাই হ্যালো,
বাইরে চলো, বাইরে বাইরে চলো।
একটু আনন্দ করে গেলাম নাতি পুতি সব নিয়ে।
এই যে দাদু আছে, দেখেছ?
এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে?
চলো।
এই ইনা চলে গিয়েছে, ইনা কই?
হ্যাঁ ওই যে চলো, এই যে এই যে দাদু আছে, এই দেখো ঠাম্মা আছে, ও ঠাম্মা, এই যে ঠাম্মা আসছে।
চলো আমাকে আর কেউ দেখছে না। গলা পালকি হয়ে যাচ্ছে।
এই দেখো ইনা তো চারিদিক ডিনা দেখছে, খুব মজা খুব আনন্দ। হ্যাঁ তো এসো ঠাম্মা, আস্তে আস্তে। আমরা তো এই যে মাদার্স হাটের ভেতর তোমাদের আগেও দেখিয়েছি।
ভালো না।
তো এই যে দেখো,
আমার দুতুরু দুতুরু দুতুরু।
এই যে আমাদের মাস্টারমশাই, দাদু আছে, দাদু আমার ব্যাগটা নিয়ে নিয়েছে। হ্যাঁ, আর ওদিকে ইনা আছে। আর কি জন্য এসেছি চলো তোমাদেরকে একবার দেখাই। হ্যাঁ, আমি অনেক দিন ব্লগ বানাইনি, কারণ ইনা ডিনা দুজনাই শরীর খারাপ ছিল, সেই জন্য সময় হয়ে ওঠেনি। তো এই জন্য আজকে একটু টুক করে, এই দেখো এখানে উঁচু নিচু আছে, আস্তে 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 আসো, ওখানটা দাঁড়িয়ে থাকো, ঠাম্মাকে নামাও।
হুম হুম এই জায়গাটা আমার এখানটা, আমার এখানটা।
আচ্ছা, তো আজকে একটু সময় পেয়েছি, আবার দেখছি টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে, তো আজকে সময় পেলাম, ওই জন্য একটু তুলে নিচ্ছি। এর গাড়ি চেঞ্জ হয়ে গেছে, তো আমরা একটা বলো আমরা একটা গাড়ি নিয়েছি।
ঠান্ডা খাবার
এই যে দেখো, ওই গাড়িতে আমাদের হচ্ছে না বলে আমরা একটা গাড়ি নিয়েছি। তো আজকে নতুন গাড়ি নিয়েছি বলে আমরা মাদার্স হাটে খেতে এসেছি, তাই তাই না?
হ্যাঁ, কি গাড়ি দেখাও?
হ্যাঁ, এই যে ইনা দেখাতে বলছে,
Renault Triber.
বাবু আমার, বাবু আমাদের গাড়ি কোনটা? এই দেখো আমাদের গাড়ি, এই যে আমাদের গাড়ি।
এই এই যে দিনা অন্ধকারে কি করছে, এই যে দিনা, এই দেখো, হুম, এই যে অন্ধকারে দেখো দোদো খাচ্ছে দিনা।
বোতলে ছিপি নিয়েছে তো। দেখো প্যান্টটা দেখো।
হুম, তোমাদের
ইন্ডিয়ান নিবি না?
অন্ধকার হয়ে গেল।
ইন্ডিয়ান নিবি না?
এই যে দেখো আমাদেরকে গিফট দিয়েছে, গাড়ি থেকে গিফট দিয়েছে। ঠাম্মা ধরো তো, আর আর ডাটা মুখে দিও না, না ধরো তুমি এটাকে ধরো
তুলবো তাহলে
না।
কি গো?
এবার কথা উঠে যাচ্ছে আমার। ওয়াও,
এটা কি?
ও কাপ, দুটো কাপ হলো।
ওয়াও,
দেখ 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 দেখ, দা দা দা, বিস্কুট
এই দেখো।
এই রেনল্টের নাম্বার।
নেবে? দেবো বিস্কুট? আগো বিস্কুট দেবো?
হ্যাঁ দাও, দেখো কি
চা খাবো।
ইনা চা খাবে।
ও তোর
দেখো ইনার ছবি আর
এই দেখো,
ও শক্ত দেখ।
ডিনার ছবি, ওই যে মাথার উপরে দেখো কি সুন্দর স্টাইল করে।
ঠিক আমার মুখটা দেখো না, দেখো না, তুমি হিংসে তো কোনো কথাই করলাম
আমরা সব দিলদার আর তুই হলেই হিং।
দিলদার।
নেয়ার মধ্যে তো আমি নেবো, আর তো কেউ নেবে না।
এই দেখো আর একটা গিফট দিয়েছে।
আমি দাদির জন্য জামা কাপড় দেবো।
দেখো।
তো এই দেখো কি সুন্দর, ঘুরিয়ে দেখা, ঘুরিয়ে সামনেটা দেখাও। এই যে ইনা বলছে ইনার জামা কাপড় নিয়ে যাবে।
দেখেছো?